আচ্ছা sabujdas, আমাদের দর্শকরা খুবই উৎসুক রয়েছে, যারা বামপন্থী দর্শক, তারা জানতে চাইছে বিজেপি এখনো লিস্ট বার করে দিল, বামেরা এমন কি করছে, কেন কংগ্রেসের জন্য ওয়েট করছে, কি বলবে?
না, বিজেপির লিস্ট বার করেছে, বিজেপি হাফ বিজেপি বের করেছে আর হাফ তৃণমূলের অপেক্ষায় আছে। আমাদের তো পার্টির একটা কনস্টিটিউশন আছে, আমাদের পার্টির একটা নিয়ম আছে, রুলস আছে, রেগুলেশন আছে। ফলে পার্টি আলোচনা করছে এবং আমাদের পার্টির, আমরা পার্টির রাজ্য সম্পাদক নিজেই বলেছেন যে আমরা বলেছি আমাদের পার্টির সিদ্ধান্ত তাই যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যদি কেউ লড়াই করতে চায় তাহলে আমাদের সাথে এসো। ফলে সেই কারণে আমরা তৃণমূলকে তাড়াও, বিজেপিকে তাড়াও, তৃণমূলকে হারাও, এই স্লোগান দিয়ে আমরা এগোচ্ছি। আর সেই স্লোগানের বৃহত্তর স্বার্থে আমরা অপেক্ষা করছি যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে এ বাংলায় যদি কেউ লড়াই করতে চায় তাহলে আমরা তাদের সাথে খানিকটা খানিকটা যেখানে যেখানে যে ভাব, যে পরিস্থিতি, সেই পরিস্থিতি মান্যতা দিয়ে আমাদের পার্টি তার পরিকল্পনা করবে। সেই কারণে আসলে আলাদা কিছু নয়, আগে লিস্ট দিয়েছে বলে সে আগে ফার্স্ট হয়ে যাবে। আপনি ইঁদুর আর ওই দৌড় কি বলে কচ্ছপ আর খরগোশের গল্পটি জানেন, হ্যাঁ।
দেওয়াল লেখনের সময় পাওয়া যাবে তো?
ফলে নিশ্চিতভাবে পাওয়া যায়, আমাদের অলরেডি দেয়াল হোয়াইট ওয়াশ করা শেষ, লেখা বাকি। আমাদের কমরেডরা ভাড়া করা লোক দিয়ে লেখে না, আমরাই লিখবো। তাহলে আমাদের সময়, আমাদের যিনি দেয়াল লিখবেন তিনি স্লোগান দেবেন, তিনি হচ্ছে বা ভোটের কোন বিষয়ে কাজ করবেন। আলাদা আমাদের ভাড়া করা সৈনিক নেই।
নদিয়া জেলাতে আমরা দেখেছি দু হাজার একুশে যেখানে সাত পয়েন্ট উনচল্লিশ পার্সেন্টেজ ভোট ছিল, সেখানে এই পঞ্চায়েতে প্রায় উনিশ পার্সেন্টের কাছাকাছি ভোট এসেছে বামেদের পকেটে। আপনারা কি লোকসভাতে এর দিয়েও বেশি আশা করছেন না কমবে, কি মনে হয় আপনার?
দেখুন, এইটার প্রশ্নটা আপনি যে প্রশ্নটা করেছেন ঠিক আছে, যে আমরা সব মানুষই আশাবাদী, আমরা লড়াই করছি এবং আমরা বলেছি যে দুটো জিনিস, যে আমরা বলেছি কাজ চাই, আমরা বলেছি কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, মানুষের সুনিশ্চিত জীবনযাপন চাই। ফলে বেঁচে থাকার লড়াইতে যখন আমরা লড়াই করছি, সেই লড়াইতে আমরা বিশ্বাস করি, কারণ মানুষ শেষ কথা বলে, ফলে আমরা বিশ্বাস করি মানুষ আমাদের পাশে থাকবে। সাময়িক কোথাও কোথাও খানিকটা পোলারাইজেশন তৈরি হয়েছে, কোথাও তৃণমূল, কোথাও বিজেপির ধর্মীয় মেরুকরণ, কে বেশি হিন্দু, কেউ রামের মন্দির, কেউ জগন্নাথের মন্দির। ফলে সেই মানুষকে যারা বিভাজিত করছে, সেই বিভাজিত মানুষকে ঐক্যবদ্ধ করার কাজ হচ্ছে আমাদের লড়াই। সেই লড়াইটা আমরা লড়ছি, আমাদের বিশ্বাস আমরা এগোবো, আমাদের পেছনে কোনো জায়গা নেই, আমাদের এগোতে হবে, আমরা এগোবো এবং এগোচ্ছি। আমরা পঞ্চায়েতে দেখেছেন, লোকসভায় দেখবেন, লোকসভায় দেখবেন এবং বিধানসভায় গিয়ে আমরা পুরো ফিনিশ করবো এদেরকে। আমরা
নদিয়া জেলার মানুষ কিন্তু আশায় রয়েছে, যারা বামপন্থী মনোভাবাপন্ন এবারে দারুণ রেজাল্ট করবে, তাদের কি আশা ভঙ্গ করতে চাইবেন আপনি?
আমরা আশা ভরসা করি মানুষ ঠিক করবে। পার্টি কি? আমাদের পার্টি হচ্ছে মানুষকে নিয়ে। আমাদের পার্টি দিল্লি থেকে বলে তা নয়, আমাদের পার্টি বস্তা ভরা টাকা আসে ভোটের আগের রাতে ছড়িয়ে দিল তা নয়। আমরা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করি, আমরা মানুষের কাছে যাই, আমরা মানুষের কাছে গিয়ে বলি যে আমাদের পার্টি এই লড়াই করছে, এবং মানুষ জানে যে বামপন্থীরা না থাকা মানে বিধানসভায় বামপন্থীরা শূন্য মানে দেশের চোরের সংখ্যা বাড়ে, লোকসভা বামপন্থীরা মানে আম্বানির ছেলের বিয়েতে পৃথিবীর সবচেয়ে বড় বিয়ের বাজেট হয়, বামপন্থীরা না থাকা এটা তৈরি হয়। একদিকে হচ্ছে আম্বানির ছেলে কোটি কোটি টাকার মানে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ে হয়, আর সেই ভারতবর্ষে অনেক বেকার যুবক যারা যারা কর্মসংস্থান নেই, যারা পেটের অন্ন জোগাতে পারবে না, বিয়ে তো দূরের কথা। ফলে সেই ভারতবর্ষে বামপন্থীরা না থাকা লোকসভায় এটা হয়। বিধানসভা বামপন্থীরা না থাকা মানে সন্দেশখালী তৈরি হয়। বিধানসভা বামপন্থীরা না থাকা মানে শেখ শাহজাহান, তাপস রায়রা দল ছেড়ে পালিয়ে যায়, কুণাল ঘোষদের মতো চোর তৈরি হয়, অনুব্রতের মতো ডাকাত তৈরি হয়, ফিরহাদ হাকিমের মতো ডাকাত তৈরি হয়। ফলে এইটা হচ্ছে বামপন্থীরা, যে বামপন্থীরা থাকলে এই সমস্ত চোরগুলো বিড়াল হয়ে ঘরের মধ্যে ঢুকে থাকে।